সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় এই সেকেন্ড রিপাবলিক প্লাস জুন জুলাইতে যারা শহীদ হয়েছেন তাদেরকে স্বীকৃতি দিয়েছেন এই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান। সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। প্রথমেই স্মরণ করে নিচ্ছি, এই জুন জুলাইতে যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা। প্রথমেই আমি বলছি, আমি গত পনেরো বছর এই আওয়ামীলীগ সরকারের যারা দুর্নীতি করেছে, লুটপাট, নৈরাজ্য এবং অপরাধীর বিরুদ্ধে সবসময় কথা বলেছি। যারা শেখ হাসিনার বঙ্গবন্ধুর ছবি ব্যবহার করে অপকর্ম করেছে তাদের বিরুদ্ধে সবসময় আমি কথা বলেছি, এখনো বলবো ইনশাআল্লাহ। যাই হোক, গত জুন জুলাইতে যারা যে আন্দোলন, যে সংগ্রাম, এই আন্দোলন সংগ্রামে আমরা যে স্বপ্ন দেখেছিলাম সে স্বপ্নের এক পার্সেন্ট সফল তো দূরের কথা, মাইনাসে একশো পার্সেন্টে আমরা চলে গেছি। আমরা ভেবেছিলাম যে উদ্দেশ্য, যে স্বপ্ন নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম, মনে করেছিলাম আমরা হয়তোবা আওয়ামীলীগ আগামী বিশ বছরেও ক্ষমতায় আসতে পারবে না। কিন্তু দুঃখের বিষয়, এই আন্দোলন সংগ্রামের সফলতাকে পুঁজি করে একটা শ্রেণী মব তৌহিদি জনতা, এই শ্রেণীটাকে, দেশটাকে একটা নাজেহাল করে দিয়েছে। দেশের জনগণের মধ্যে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। দেশের জনগণ কেউ নিজেকে নিরাপদ মনে করছে না। প্রতিদিন নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে দখলবাজি, নির্বিচারে চাঁদাবাজি, নির্বিচারে লুটপাট। এর কারণে, আমাদের ব্যর্থতার কারণে আওয়ামীলীগ কেমন জানি আওয়ামী লীগের শাসনের শব্দ কানে বাজতেছে। যাই হোক, আমরা এখনো সময় আছে, আমি মনে করছি যে হয়তোবা আমরা সঠিক পথে হাঁটলে হয়তোবা অনেক কিছু করতে পারব। তবে এই আমাদের সফলতা চরম খেসারত দেওয়ার মূল স্বপ্ন, মূল বিষয় হচ্ছে সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ আর এই রিসেট বাটন, এই তিনটা ধাপের কারণে আমাদের যে চরম খেসারত দিতে হবে, আর এই বাংলার মানুষ সেই পতিত সরকার, সেই আওয়ামীলীগ সরকারকে আমৃত ক্ষমতায় বসানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা কি চাইব সেই পিছনের দিকে ফিরে যেতে? আর যদি সেটা না চাই তাহলে উনিশশো একাত্তরকে ধারণ করতে হবে, ছাব্বিশে মার্চকে ধারণ করতে হবে, ষোলোই ডিসেম্বরকে ধারণ করতে হবে। আর এগুলো যখনই আমরা করব না তখনই বিশ্ববাসী, বাংলাদেশ মনে করেন আপনি যা কিছু, কিন্তু বিশ্ববাসী কিন্তু এই বিশেষ দিনগুলো নিয়ে রিসার্চ গবেষণা করে। আমার মতো অধম যদি রিসার্চ করি, বিশ্লেষণ করি, গবেষণা করি, তাহলে দেশের বিশ্ববাসীরা অনেকেই আছে এই বিষয় নিয়ে রিসার্চ গবেষণা করার। যাই হোক, আমরা সবসময় শুনেছি, দেখেছি, পড়েছি যে ইসলামের জন্য জীবন দিলে, জিহাদে জীবন দিলে তাহলে তাদেরকে শহীদ বলা হয়। মাতৃভাষাকে রক্ষার জন্য আন্দোলন করলে, এরপর দেশকে রক্ষার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আন্দোলন করলে সেখানে শহীদ হিসেবে উপাধি পায়। কিন্তু আমরা কখনো জানি নাই যে সরকারকে পতন করলে নাকি শহীদ হয়। এই জীবনের প্রথম আমরা শুনেছি, বিভিন্ন মানুষ বলেছে, আমরা ওটাকে গ্রহণ করিনি। কিন্তু আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক যিনি, যার মা সাবেক দুইবারের প্রধানমন্ত্রী, তিনিও বলেছেন যে জুন জুলাইতে শহীদ হয়েছে। এই শহীদ কোন শহীদ আমি জানি না, তবে যারা জীবন দিয়েছেন তাদের জন্য আমার সম্মান শ্রদ্ধা আজীবন থাকবে, কারণ তাদের কারণেই আমরা একটা বিজয় পেয়েছিলাম। যদিও সেই বিজয়টা আমাদের কোনো কাজে আসেনি, আমরা কোনো কাজে লাগাতে পারিনি, আমরা সামনে লাগাতেও পারবো না।
কারণ হচ্ছে এই তারেক রহমান, তার মতো ব্যক্তি যদি বলে যে তিনি শহীদ হয়েছেন, আর শহীদের অভিভাবকদেরকে যদি বলে যে আপনারা আপনাদের দাবি আদায়ের জন্য মাঠে থাকেন, হ্যাঁ, তাহলে তো সেখানে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠিত হবে। মুক্তিযোদ্ধাকে বাদ দিয়ে এই সেকেন্ড মুক্তিযোদ্ধা মানে এই দেশ স্বাধীন হয়েছে, যেটা জামাত ইসলামের আমির বলেছে, হেফাজত বলেছে, বিএনপিও সেটা বলছে। আপনি আমাদের অনেকে আমাকে হয়তোবা বলবেন, আমি কখনোই কোনো বক্তব্য, কোনো আলোচনা, আমার নিজের কোনো আলোচনা আমি করিনি, আমার মন গড়া কোনো আলোচনা আমি বলিনি, বলতে চাইও না। আমি পেপার পত্রিকার মাধ্যমেই যেটা সত্য তথ্য পাই সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করার চেষ্টা করি এবং সেখানে কিছু বিশ্লেষণ করে যেটা পাই, হয়তোবা আমি অধম, ভুল হলে আপনারা ক্ষমা করে দিবেন। আমি যেটা বিশ্লেষণ করে পাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। অনেকের মতো হয়তোবা কাটিং ফাটিং ভিডিও, অন্যের ভিডিও এনে এরপরে অন্যের ভিডিও আপলোড দিয়ে এরকমের বিষয়টা না। দেখেন, আমি পত্রিকায়, বাংলাদেশের অনেক পত্রিকাই চলে আসছে, আমি বাংলাদেশ প্রতিদিন পত্রিকার একটা অংশ আপনাকে পরে আপনাদের পরে শুনাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, শিরোনামটা হচ্ছে শহীদরা যেন ন্যায় বিচার পান যেই সেই ব্যবস্থা করব। শহীদরা যেন ন্যায় বিচার পান সেই ব্যবস্থা করব। তার মানে কি, তিনি একবারে ঘোষণা দিয়েছেন স্বাধীন, এই দেশটা স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট। এমনকি এই স্বাধীনের পর এদেশে সেকেন্ড রিপাবলিক, অর্থাৎ দ্বিতীয় স্বাধীনতার জন্য দ্বিতীয় সংবিধান রচনা করতে হবে, সেটাই তিনি কিন্তু ইঙ্গিত দিয়েছেন। আমার দৃষ্টিকোণ থেকে এখানের যে লেখা সেটা বুঝেছি এবং সে যে ভিডিওটাও আপনারা শুনবেন প্লিজ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি নির্বাচনে জয়ী হলে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে, স্বৈরাচার বিরোধী তার মানে কি সরকার বিরোধী আন্দোলনে, সেই সরকার বিরোধী আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা কি হয়েছেন, শহীদ হয়েছেন, আমরা জানি তারা যারা আত্মহুতি দিয়েছেন, যারা নিজের জীবনকে উৎসর্গ করেছেন, তাদের মূল্যায়ন অবশ্যই এ বাংলার মাটিতে হবে যতদিন বেঁচে থাকবে। আমার দাবি তাদের পরিবার একটা ভাতা পাবে, সম্মানী ভাতা পাবে এবং পরিবারের প্রত্যেকের প্রত্যেকটা পরিবার থেকে একজন করে সরকারি চাকরি আজীবন দিতে হবে।
সে ব্যবস্থা হবে, কিন্তু তিনি তাই বলে তিনি শহীদ না, স্বাধীনতা হয়নি। আচ্ছা, এরপরে হচ্ছে তারা যেন ন্যায় বিচার পান, আমরা সে ব্যবস্থা করব। গতকাল এই সন্ধ্যায় লন্ডন থেকে ভার্চুয়াল রাজধানীর লেক শোর হোটেলে লেক শোর হোটেলে গণতান্ত্রিক আন্দোলনে গুম এবং শহীদ পরিবারের সঙ্গে আমরা বিএনপি পরিবারও এর ইফতার মাহফিলে যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, রাজনৈতিক দল হিসেবে বিএনপির প্রত্যাশার সামনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। জনগণ সিদ্ধান্ত নেবে কারা দেশ পরিচালনা করবে। শহীদ পরিবার এবং গুম খুনের ঘটনায় নির্যাতনের বিচারে সব রাজনৈতিক দল ঐক্যমত্য থাকবে বলে আশাবাদ জানিয়ে তারেক রহমান বলেন, যারাই ক্ষমতায় আসুক তাদের গণতন্ত্র রক্ষার আন্দোলনে শহীদ গুম খুনের ঘটনার বিচার করতে হবে। ইফতার মাহফিলে উপস্থিত শহীদ পরিবারের সদস্যরা অভিযোগ করেন, গণ অভ্যুত্থানে অভ্যুত্থান গণ অভ্যুত্থান যদি স্বীকার করি আমরা, স্বৈরাচার বিরোধী আন্দোলন যদি স্বীকার করি আমরা, সরকার পতনের আন্দোলন যদি স্বীকার করি আমরা, তাহলে শহীদ কথাটা কেমনে আসে? যাই হোক, অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা যেন ন্যায় বিচার পান এমন আগ্রহ দেখতে পাচ্ছেন না। বিচার না হলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দেন। বিচার না পেলে আবারও রাজপথে এবং অধিকার দাবি আদায় করতে না পারলে আবার রাজপথে নামার হুঁশিয়ারি দেন। কোনটা? সেকেন্ড রিপাবলিক, এটা তাদের অধিকার। গণপরিষদ নির্বাচন, এটা তাদের অধিকার। এরপরে রিসেট বাটন পুশ, এটা তাদের অধিকার। এই অধিকার আন্দোলন, এই অধিকার পূরণ না হলে আন্দোলনে তারা আবার মাঠে নামবে, আর এই আন্দোলনে মাঠে নেমেই নির্বাচন আর হচ্ছে না। নিজের পাপে যদি নিজেরে খায়, পৃথিবীর কেউ কাউকে দোষারোপ করতে পারবে না। যাই হোক, হুঁশিয়ারি দেন শহীদ পরিবারের অভিভাবকরা। এ সময় শহীদ পরিবারের সদস্য ওদের মধ্যে ঈদ বিতরণ, শুভেচ্ছা উপহার বিতরণ করেন। যাই হোক, কথাটা নিট অ্যান্ড ক্লিন, আপনারা বুঝতে পারছেন কিনা, একবারে ক্লিন, স্পষ্ট।
যে এই আহত, নিহত এবং যারা আন্দোলনকারী আছেন তারা যদি তাদের দাবি দেওয়া পূরণ করতে না পারে তাহলে তারা আন্দোলনের হুঁশিয়ারি দিবেন আবার। তাহলে বুঝতে পারেন তাদের আন্দোলন কি? সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ, রিসেট বাটন পুশ। এই আন্দোলনের জন্যই আবার পরোক্ষভাবে কি চাচ্ছে, কিভাবে বলছে, কেমনে বলছে আমি জানি না। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে যেন হেফাজত করে, আমিন। আসসালামু আলাইকুম।